মকর রাশি সাপ্তাহিক রাশিফল ষোলোই ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। যারা জিমে যান তাদের এই সপ্তাহে অতিরিক্ত ওজন তোলা এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনার পেশিতে টান পড়তে পারে। এছাড়াও সময়টি আপনার স্বাস্থ্যের জন্য বিশেষভাবে ভালো বলে মনে হচ্ছে। এই সপ্তাহে আর্থিক বিষয়ে আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে থাকার কারণে আপনি গতি বজায় রাখার জন্য কম পরিশ্রম করেও ভালো লাভ পেতে সক্ষম হবেন। আপনার চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে রাহুর উপস্থিতির কারণে এই সময়কালে গ্রহের অবস্থান অনুসারে আপনার অপ্রত্যাশিত ব্যয় খুব কম হবে, যার কারণে আপনি আপনার সঞ্চয় করতে অনেকাংশে সফল হবেন। আপনার জ্ঞানের তৃষ্ণা আপনাকে এই সপ্তাহে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। এর পাশাপাশি বাড়ির কোনো সদস্য যদি বিবাহের যোগ্য হন, তবে এই সপ্তাহে তাদের বিয়ে ঠিক হওয়ার সাথে সাথে পরিবারে পরিবেশ অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে যারা পরিবারে ব্যবসার সাথে জড়িত তারা তাদের বড়দের সহায়তা আরও ভালো করতে পারবেন, যার কারণে আপনি অনেক নতুন গ্রাহক এবং উৎস স্থাপনে সফল হবেন। আপনার রাশিচক্রের অনেক শিক্ষার্থীকে এই সপ্তাহে শিক্ষাক্ষেত্রে ভালো করতে দেখা যাবে, তাদের অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে। যাই হোক, তাদের এটিও মনে রাখতে হবে যে আপনি সর্বদা পছন্দসই ফলাফল পাবেন এমন নয়, কারণ অনেক সময় আমরা ব্যর্থ হয়েও জীবনে অনেক কিছু শিখি। প্রতিকার: শনিবার প্রতিবন্ধী ব্যক্তিদের খাদ্য দান করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।